নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমি কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা তো মানুষ, পরিস্থিতি অনুযায়ী আমাদের মন চেঞ্জ হয়। যখন আমরা ভীষণ খুশি থাকি তখন আমাদের মন সব কিছু ভালো ভালো চিন্তা করে, আমরা প্রাণ ভরে বাঁচতে চাই, প্রাণ খুলে হাসতে চাই, চারদিকে শুধু পজিটিভনেস দেখতে পাই, তাই নাকি? কিন্তু কোনো কারণে হঠাৎ করে যদি আমাদের জীবনের মোড় ঘুরে যায়, তখন চারদিক থেকে আমাদের হতাশা, নিরাশা, দুশ্চিন্তা, নেগেটিভিটি সব কিছু গ্রাস করতে থাকে। আমরা নিজেদের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। ভগবানে বিশ্বাস থাকলে সেটাও খুব নড়বড়ে হয়ে যায়। তবে বন্ধুরা, যে পরিস্থিতি আসুক না কেন জীবনে, সব সময় কিন্তু পজিটিভ থাকা উচিত। কেন কি এই পজিটিভনেসের একটা অদ্ভুত এনার্জি আছে, পাওয়ার আছে, যেটা কিন্তু সত্যিকারে একটা কাজ করে এবং সব নেগেটিভিটিকে দূরে সরিয়ে দেয়। এখন অনেক বন্ধুরা হয়তো মনে করতেই পারেন যে বড় বড় কথা বলছে, জ্ঞান দিচ্ছে, সেরকম পরিস্থিতিতে আবার পজিটিভ থাকা যায় নাকি? যায়। আমি থাকি, আমি থেকেছি, আমি থাকছি। আমি কিন্তু কখনো নেগেটিভ চিন্তা করছি না, আমি সবসময় পজিটিভ চিন্তা করছি এবং আমার বিশ্বাসে আমি অটল আছি, অনড় আছি, এই ভেবেছি একদিন সব কিছু ভালো হবেই হবে। এজন্য আমি চাই আপনারা সবসময় পজিটিভ চিন্তাই করুন, দেখবেন তাতে ভালোই হবে। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা ছাড়তে হবে না, বাসি বিছানাতে বসেও হোক, ভগবানের আসনের সামনে দাঁড়িয়ে হোক বা কাজ করতে করতে হোক, কিছু কথা আপনারা আওড়ান। তাতে কি হবে, মনের আত্মবিশ্বাস বাড়বে, নিজের প্রতি একটা কনফিডেন্স তো বাড়বেই, নিজের যে শরীর শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা সব কিছু দূরে চলে যাবে। আর শুধু তাই নয়, আপনাকে যদি কেউ কন্ট্রোল করার চেষ্টা করে, আপনার মনটাকে কন্ট্রোল করার চেষ্টা করে, আপনি সব কিছু নিজেই কন্ট্রোল করবেন। কখনো ছোট ভাববেন না কারো দুঃখে, মানে কেউ যদি আপনাকে দুঃখ দেয় তাহলে আপনি দুঃখ পাবেন না, ভেঙে পড়বেন না, আপনি নিজেকে খুব শক্তিশালী ফিল করবেন, আপনি নিজেকে খুব সুস্থ বোধ করবেন, সব কিছু আপনার ভালো হবে।
আপনি বলতে থাকুন, আমি শক্তিশালী, আমি সবসময় খুশি থাকি, আমি শান্ত স্বভাবের, ভগবান সব সময় আমার সাথে আছে, আমার শরীর সব সময় সুস্থ থাকে, আমি সফলতার মূর্তি, চারদিক থেকে আমার সফলতা মিলছে, আমার জীবন চমৎকার আর খুশিতে ভরে আছে, আমি খুব ভাগ্যশালী, আমি খুব ভাগ্যবান, আমার ভালো ভাগ্যের সব দরজা খুলে গেছে, আমি খুব ধনবান, আমার মতো ভাগ্যশালী কেউ নেই, আমার জীবন সম্পূর্ণভাবে সুখময়, শান্তিময়, সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আমাকে সাহায্য করছে। আমি সেই সব মানুষকে ক্ষমা করে দিচ্ছি যাদের কারণে আমি কখনো দুঃখ অনুভব করেছি, আর সেই সব মানুষের কাছে আমি ক্ষমা চাইছি আমার কারণে যারা দুঃখ পেয়েছে। আমি মানসিক দিক থেকে সম্পূর্ণভাবে সুস্থ। আমি মন থেকে ভগবানকে, প্রকৃতিকে, নিজের শরীরকে ধন্যবাদ জানাই। আমার মন সবসময় শান্ত থাকে। আমি আমার মনের মালিক। আমার মন আমার হিসেবে চলে। কারোর দেয়া দুঃখতে আমি ভেঙে পড়ি না। আমার জীবনে চারদিক থেকে খুশি আসছে। আমার জীবন সুখে সমৃদ্ধিতে ভরে উঠেছে। আমার মন শুধুমাত্র পজিটিভ চিন্তা করে। আমি আমার জীবনে নিজেকে ভীষণ ভালোবাসি। আমার শরীরের প্রতিটা অঙ্গ সুস্থ আছে। আমি সুস্থ শরীরের মালিক। স্বয়ং পরমাত্মা আমাকে ভীষণ ভালোবাসে। আমি পরমাত্মাকে ভীষণ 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 ভালোবাসি। আমি পরিবারের প্রতিটা সদস্যকে ভালোবাসি। আমার ঘর স্বর্গ। আমার ঘরে পজিটিভ এনার্জি বাস করে। আমি খুব ধনবান। আমার ধনের খাজানা দিনকে দিন বেড়েই চলেছে। নিজের প্রতি বা অন্যের প্রতি মনের ভেতর নেগেটিভ ভাবনা যেন না আসে। যদি আমি নিজেকে বদলাতে চাই তবে যেন আমি নিজেকে আয়নায় দেখি, কেন কি আমার জীবন একমাত্র আমিই বদলে দিতে পারবো। বৃষ্টির ফোঁটা যতই ছোট হোক, লাগাতার বৃষ্টির কারণে বন্যা পর্যন্ত হয়ে যায়, তেমনি ছোট ছোট পরিবর্তন আমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। জাস্ট এই কটা কথা আপনার জীবন পাল্টে দেবে। দেখুন, কোনো কিছু তো ম্যাজিক হয় না যে সঙ্গে সঙ্গে হয়ে গেল। তাই প্রত্যেক দিন আওড়ান, দেখবেন নিজের প্রতি একটা কনফিডেন্স ফিরে পাবেন। আপনি অল্পতে ভেঙে পড়বেন না, আপনাকে কেউ দমাতে পারবে না। আপনার সফলতার সিঁড়ি দিনকে দিন প্রশস্ত হতে থাকবে। আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনি সুস্থতা বোধ করবেন। আপনার শরীরে যত কষ্ট হোক, অসুস্থতা থাক, আপনি সুস্থ হয়ে উঠবেন। আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি। জানেন তো, আপনারা আমরা না ভীষণ ভাগ্যশালী। কেন কি আমাদের হাত পা সচল আছে, আমাদের চিন্তা ভাবনা করার জন্য আমাদের ব্রেন কাজ করে, আমরা দুবেলা দুমুঠো খেতে পারছি, বিরিয়ানি দরকার নেই। আমাদের মাথার উপর ছাদ আছে, পায়ের তলায় মাটি আছে। তাহলে আমাদের প্রত্যেক দিন এই ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানানো উচিত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানানো উচিত, সেটাও কম পড়বে। কেন কি আমরা প্রত্যেক দিন সকাল দেখছি, সূর্য দেখছি, প্রত্যেক দিন বাঁচছি, একটা করে প্রত্যেক দিন নতুন দিন আমাদের শুরু হচ্ছে, নতুন করে বাঁচার অনুপ্রেরণা পাচ্ছি আমরা। সেজন্য নিজেকে ধন্যবাদ জানান, ভগবানকে ধন্যবাদ জানান, প্রকৃতিকে ধন্যবাদ জানান, ভালো থাকুন। আর এই কথাগুলো পারলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন শেয়ার করুন তাদের মধ্যে, তাদেরও জীবন বদলাবে। আর যদি কখনো এমন কাউকে শেয়ার করতে চাইছেন যা যে হয়তো অসুস্থ বা কথা বলার পরিস্থিতি নেই, তার হয়েও আপনি প্রার্থনা করতে পারেন। যেমন আমি শক্তিশালী, তার জায়গায় আমার দিদি শক্তিশালী, বা কারোর নাম দিয়ে বলবেন। এভাবেই আপনি প্রার্থনা তার হয়ে আপনি নিজেও করতে পারবেন, সেটাও ফলবে। করে দেখুন না একবার। সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আজ তবে এইটুকু, আবার পরে দেখা হবে। নমস্কার।